Khulna র পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের কালীনগর গ্রামে নদীর পার ঘেঁষে দেখা দিয়েছে দীর্ঘ ফাটল। গত বছর একই স্থানে ভাঙনের পর সংস্কার হলেও এক বছরের মধ্যেই আবার একই অবস্থা। শুধু এ এলাকা নয়, বেড়িবাঁধ ভাঙনের আতঙ্ক আবার নতুন করে দেখা দিয়েছে উপকূলীয় বিভিন্ন এলাকায়। Khulna র দাকোপের বটবুনিয়া ও আচাবুনিয়া, পাইকগাছার হিতামপুর ও দেলুটি, সাতক্ষীরার মরিচ্চাপ নদী, বাগেরহাটের শরণখোলা এলাকায় বাঁধে ফাটল দেখা দিয়েছে। সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার তথ্য মতে তিন জেলায় অন্তত ১২টি ইউনিয়নের বিভিন্ন স্থানে নতুন করে ২০ কিলোমিটার এলাকায় ভাঙন দেখা দিয়েছে। সব মিলিয়ে ৫০ কিলোমিটার বাঁধ রয়েছে ঝুঁকিপূর্ণ অবস্থায়। এতে আতঙ্কিত নদী পাড়ের বাসিন্দারা। টেকসই বাঁধ নির্মাণে বিক্ষোভ হচ্ছে অনেক স্থানে।
সরকারের দৃষ্টি আকর্ষণ করি, আমরা নতুন করে আমরা আর প্লাবিত হতে চাই না। ২২ নম্বর পোল্ডারের দাবি, আমরা একটা টেকসই বেড়িবাঁধ চাই।
মোটামুটি সংসারের যে জিনিস সবই তো চলে গেছে, আর আবার যদি এই ভাঙনে চলে যায় তাহলে আমরা এই এপ্রাণ নিয়ে আর কোথায় যাব আমরা? আমাকে তো আর আশ্রয় নেই।
আমরা চাচ্ছি যে আমরা এই ভাঙনটা বাঁধটা মজবুত করে দিয়ে যাতে আমরা সমস্ত জীবনগুলো নিয়ে আমরা সুস্থ সবলতা থাকতে পারি।
আর ত্রাণ চাই না আমরা, আমাদের একটাই প্রাণের দাবি এই ২২ নম্বর পোল্ডারবাসীর, আমরা টেকসই বাড়ি বাঁধ চাই।
অতি দ্রুততম সময়ে যদি বাঁধ না হয় তাহলে আবারও গত বছরের মতন এই এলাকা প্লাবিত হবে।
আর ওনারা যেভাবে বাদ দিয়ে যায় সে বাদ আসলে টেকে না, বেশিক্ষণ টেকে না।
পানি উন্নয়ন বোর্ড বলছে, চিহ্নিত স্থানগুলো জরুরি মেরামত করা হচ্ছে। এছাড়া একাধিক প্রকল্পে নতুন করে বেড়িবাঁধ নির্মাণ করার আশ্বাস দেন সংশ্লিষ্ট এই কর্মকর্তা।
আমরা জানতে পারি যে কোথাও আসলে এই ধরনের ভাঙনের সম্ভাবনা তৈরি হচ্ছে, আমাদের পক্ষ থেকে সর্বাত্মকভাবে সহযোগিতা আমরা করার চেষ্টা করতেছি এবং আমরা অনেক ক্ষেত্রে সফলও হয়েছে। জাইকার সাহায্যে আরেকটা প্রকল্প চলমান রয়েছে, তো এই প্রকল্পের আন্ডারে আমাদের বেশ কিছু পোল্ডার শক্তিশালীকরণ করা হচ্ছে। তো আমরা আশা করব যে ওই প্রকল্প শেষ হলে ওই পোল্ডারগুলো একটা দীর্ঘস্থায়ী সমাধানের দিকে যাচ্ছে।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে Khulna, বাগেরহাট ও সাতক্ষীরায় ২,০০০ কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে। প্রকল্প আসে, প্রকল্প যায়, বেড়িবাঁধ সংস্কার বা পুনর্নির্মাণ করতে প্রতি বছর খরচ হয় শত কোটি টাকা। তবে নদীপাড়ের বাসিন্দাদের দুঃখ দুর্দশা বা আতঙ্ক কোনো কিছুই কাটে না। স্থায়ী টেকসই বেড়িবাঁধ নির্মাণের যে দাবি যুগ যুগ ধরে তারা করে আসছেন তা এখন আরও জোরদার হয়েছে। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, Khulna.